না বাবা, আমি খাবো না ভাব।
আপনি খান, খান, কেন খাবেন না?
না না, আমি খাবো না, না না, আমি খাবো না।
সমস্যা কি? খাইলে প্রবলেমটা কোথায়?
প্রবলেম কি, আমি খাবো না, যাই রস খাইনি রস।
হ্যাঁ, আপনি রস ভাঙাচ্ছেন, আপনি খাবেন না, সবাই খাচ্ছে, আপনি কেন খাবেন না?
আমি তোমারটা খাবো কেন?
আমারটা বললে কোনো কথা না, আপনি খান, আমি বলছি খান। আপনি যখনই খাবেন না তখন মানুষের মধ্যে সন্দেহ থাকবে, ঠিক কিনা?
হ্যাঁ, আমার রসের সন্দেহ না দাম।
কারণ অনেকে কুসুরের মধ্যে আপনি স্যাকারিন মিশাই দেয়, দেয় কিনা? মিষ্টি হয় কুসুর, কিন্তু এত মিষ্টি হয় না।
স্যাকারিন দেওয়ার পরে মিষ্টি হয়। আমি কাকার কাছে কথা বলেছি কয়েকদিন, ঠিক আছে? আমি প্রতিদিন এখান থেকে যখন যাই কাকার কাছ থেকে যাই।
তাহলে চাচাই যে এখন খাইলো, তার মানে আমরা শিওর হলাম যে তার এর মধ্যে কোনো ভেজাল নাই।
আমি কাকারে বলছি যে কাকা এই জাতীয় কোনো
কাকা আমার কাছে পাঁচশো রস লোকে খাইতে সুবিধা করবে।
আমার কথা হচ্ছে সেটা, কুসুরের যে রস যা মিষ্টি না হোক, কুসুরের কুসুরের পাঞ্চি হলেও মানে শরীরের জন্য উপকার, ঠিক কিনা?
ওটা আমি বলেছি কাকা,
তাহলে যখনই আপনি মিষ্টির জন্য স্যাকারিন মিশাবেন তখনই তো মানুষের শরীরের জন্য ক্ষতি, বিষ হয়ে যাবে না?
ঠিক হয়ে যাবে।
কারণ আমরা এটা শরীরের উপকারের জন্য খাচ্ছি, কিন্তু বিষ যদি খান তাহলে তো সমস্যা। সেজন্য আপনি খাইছেন, আমরা হচ্ছে খুশি, কারণ আমরা নিঃসন্দেহে আপনার কুসুরের রস খেতে পারবো, এর মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক কিনা? চাচা কেমন আছেন?
আল্লাহ রাখেন।
রস মিষ্টি আছে? মিষ্টি। হ্যাঁ। কত করে গ্লাস রস? কত করে গ্লাস?
বিশ টাকা বাপ,
বিশ টাকা গ্লাস।
বিশ টাকা
কুসুর ভালো হবেন তো?
কিসের এক নম্বর কিসের টাকা হাজার দুই হাজার কিসের
গ্লাস ধুয়ে দিয়ে। হ্যাঁ,
গিলাস ঘুমায় দাম তো। না বাবা, আমি খাবো না ভাব।
আপনি খান, খান, কেন খাবেন না?
না না, আমি খাবো না, না না, আমি খাবো না।
সমস্যা কি? খাইলে প্রবলেমটা কোথায়?
প্রবলেম কি, আমি খাবো না, যাই রস খাইনি রস।
হ্যাঁ, আপনি রস ভাঙাচ্ছেন, আপনি খাবেন না, সবাই খাচ্ছে, আপনি কেন খাবেন না?
আমি তোমারটা খাবো কেন?
আমারটা বললে কোনো কথা না, আপনি খান, আমি বলছি খান। আপনি যখনই খাবেন না তখন মানুষের মধ্যে সন্দেহ থাকবে, ঠিক কিনা?
হ্যাঁ, আমার রসের সন্দেহ না দাম তো।
কারণ অনেকে কুসুরের মধ্যে আপনি স্যাকারিন মিশাই দেয়, দেয় কিনা? ঠিক না? যেমন আমাদের কুষ্টিয়া মজমপুরে পাঁচ রাস্তার মোড়ে এক লোক এই রিক্সা এটা ফাটায়ে, কুসুর ফাটায় ওর মধ্যে স্যাকারিন ভরে দিয়েছে, এ আমরা নিজে দেখা।
ধরো, এটা ধরো, এটা ধরো,
হ্যাঁ, তাহলে আপনি যখনই খাবেন না তখনই মানুষের মধ্যে সন্দেহ থাকবে যে
বিশ টাকা গিলাস।
এটা তো এটা তো এটা মিষ্টি মিষ্টি হয়, অতিরিক্ত মিষ্টি হয়, এটা দেওয়া
অতিরিক্ত মিষ্টি হয়, কুসুর কিন্তু এত মিষ্টি হয় না।
স্যাকারিন দেওয়ার পরে মিষ্টি হয়। আমি কাকার কাছে কথা বলেছি কয়েকদিন, ঠিক আছে? আমি প্রতিদিন এখান থেকে যখন যাই কাকার কাছ থেকে যায়।
তাহলে চাচাই যে এখন খাইলো, তার মানে আমরা শিওর হলাম যে তার এর মধ্যে কোনো ভেজাল নাই।
আমি কাকারে বলছি যে কাকা এটা তো কোনো
টাকা আমার কাছে পাঁচশো রস লোকে খাইতে সুবিধা করবে।
আমার কথা হচ্ছে সেটা, কুসুরের যে রস যা মিষ্টি না হোক, কুসুরের কুসুরের পাঞ্চি হলেও মানে শরীরের জন্য উপকার, ঠিক কিনা?
ওটা আমি বলেছি কাকা,
তাহলে যখনই আপনি মিষ্টির জন্য স্যাকারিন মিশাবেন তখনই তো মানুষের শরীরের জন্য ক্ষতি, বিষ হয়ে যাবে না।
ঠিক হয়ে যাবে।
কারণ আমরা এটা শরীরের উপকারের জন্য খাচ্ছি, কিন্তু বিষ যদি খান তাহলে তো সমস্যা। সেজন্য আপনি খাইছেন, আমরা হচ্ছে খুশি, কারণ আমরা নিঃসন্দেহে আপনার কুসুরের রস খেতে পারবো, এর মধ্যে কোনো ভেজাল নাই, ঠিক কিনা? তাহলে গাইজ আমরা এখানে দেখতে পারলাম যে চাচা রস সে নিজে খাইছে, তার মানে এই রসের মধ্যে কোনো রকম কোনো খারাপ কিছু নাই। তো আমরা নিঃসন্দেহে আমরা এই রস খেতে পারি। তো এই রসে রস খাওয়ার জন্য এটা ঠিকানা
আমার ঠিকানা জগন্নাথপুর ভাই।
জগন্নাথপুর, হ্যাঁ, রাইনি বটতল ক্যানাল ব্রিজ পার হয়ে আসে এই চাচার এই রস পাওয়া যাবেন রাস্তার ধারে।
দাঁড়াও বাপ তো দাঁড়াও।
তো আপনারা নিঃসন্দেহে এই রসটা খেতে পারেন, টাটকা কুসুর। চাচা আমাকে দেন, এবার আমি এক গ্লাস খাবো না, ভালো ফেরেশতা দেবেন।
তোমার খাদ্য এবার আমি তাতে সেই রসেই তো সেখানে থাকে।
ঠিক আছে ঠিক আছে, দিয়ে নেন, সবাইকে দিয়ে নেন, সমস্যা নেই।
দাঁড়াও দাঁড়াও, তুমি থাকো।
এই যে চাচা আমার জন্য এক এক গ্লাস রস বানাই দিল, সর্বপ্রথম তাকে খাওয়াইছি, এবার হচ্ছে আমার খাওয়ার পালা। এখানে আমার মতো আরো অনেকে খেতে আসছে রস। আর আসলে মূলত কুসুরের রস বর্তমানে খেতে খুব ভয় ভয় লাগে, কারণ হচ্ছে এ রসে এখন অনেক কিছু মিশাই, যেমন কেউ ঘন চিনি মিশায়, কেউ স্যাকারিন মিশায়, ঠিক আছে, যার জন্য এই রসটা খেতে ভয় লাগে। এই জন্য চাচার সঙ্গে কথা বলে তারপরে তাকে নিজে সেই চাচাকেও খাওয়াইছি প্রথমে। তো এখন আমি নিজে চেক করব যে আসলে রসটা কেমন। আশা করি কালার দেখে মনে হচ্ছে ভালো হবে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার রসটার। আর এটার পরিবেশটা এত সুন্দর, আশপাশে সবুজ মাঠ, ধান চাষ করছে এদিকে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে এই গাছতলায় শ্যামা জায়গাতে চাচা এই রসটা বিক্রি করছে।
তালতলা থেকে ওদিক থেকে আনেন না কেন?
আর এই কুসুরের রসটা এখন খেয়ে চেক করবো যে আসলে কেমন, অরিজিনাল কুসুরের টেস্ট পাওয়া যায় কিনা। হ্যাঁ চাচা ঠিক আছে, কুসুরের রস হতে হবে এরকম যে রস খাবো মনে হবে যে হ্যাঁ কুসুরের রস খাচ্ছি।
হ্যাঁ, রস খাইছো তুমি? রস খেয়ে আমার এখানে রস পাও, তারপরে ঝগড়া আছে।
না রসটা আসলে অনেক ভালো, অতটা মিষ্টিও না, তবে কুসুরটা টাটকা ছিল।
রস তো বানা থেকে এক নম্বরটা।